আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি Video নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে প্রবাস যাত্রী যারা ট্রেনিং দিয়ে আসছেন, ট্রেনিং দিয়ে আসার পর আপনারা যে সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড করবেন। অনেকে জানেন না এই সার্টিফিকেটটি ডাউনলোড, এজন্য computer দোকানে যান, গিয়ে প্রায় 60-70 টাকা 100 টাকার মতো দিয়ে তারপর আপনারা প্রিন্ট নিয়ে আসেন। আর যদি আপনারা একটা আপনাদের Mobile দিয়ে কিংবা computer এর মাধ্যমে যেভাবে পারেন যদি ডাউনলোড করে নিতে পারেন, তাহলে ডাউনলোড করে পিডিএফটি computer এর দোকানে দিলে 20 থেকে 30 টাকার মধ্যে আপনার কাজটা হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কার্ডটি ডাউনলোড করার জন্য বা সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের পছন্দ মতো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে windows এর ডিফল্ট যে ব্রাউজার যেটি আছে মাইক্রোসফট এজের, তো আমি সেটি ওপেন করে নিচ্ছি। সেটি ওপেন করে তারপর আপনারা ব্রাউজারে লিখবেন training.oep.gov.bd। এটা লিখে আপনারা যখন এন্টারে ক্লিক করবেন, আমি এটা ডিসক্রিপশনে লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো। যখন ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে জাস্ট আপনারা ডাউনলোড অপশনে গিয়ে সার্টিফিকেটে ক্লিক করবেন। সার্টিফিকেটে ক্লিক করার পর আপনারা এখান থেকে পাসপোর্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে এটি পাসপোর্ট নাম্বার দিয়েছি। পাসপোর্ট নাম্বার দিয়ে যখন ক্যাপচার কোডটি দিয়েছি, দেওয়ার পর সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছে সার্টিফিকেটটি। তো আমি ভিউতে ক্লিক করছি। ভিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সার্টিফিকেটটি শো করবে। এখান থেকে আপনারা এই যে প্রিন্ট অপশান আছে, প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট করতে পারেন, অথবা সেভ অপশানে দিয়ে আপনারা এটা সেভ করতে পারেন। আমি সেভে ক্লিক করে আমি এটিকে ডাউনলোড করে নিচ্ছি। আমার কাঙ্ক্ষিত একটি ফাইলে সিলেক্ট করে ডেস্কটপ সিলেক্ট করে তারপর ডাউনলোডে ক্লিক করে আমি এটাকে ডাউনলোড করে নিয়েছি। তবে আপনারা ফাইলটিকে ডাউনলোড করে তারপর আপনারা যে কোনো computer এর দোকান থেকে প্রিন্ট করতে পারবেন। অবশ্যই সেটি প্রিন্ট করার জন্য তাকে 20 থেকে 30 টাকা দিতে হবে। তো এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।